শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি ইসলাম আসসালামু আলাইকুম। একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, সেটা বেশি সময় নেব না, তারপরে বিস্তারিত বিষয় নিয়ে কথা হবে। তো আমাদের একটা দাওয়াত, সেটা হচ্ছে গিয়ে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান আপডেটের জন্য বা আমাদের জাতীয়করণ বা এমপিওকরণের ঘোষণার যে সরকার প্রতিশ্রুতির দ্রুত বাস্তবায়নের জন্য বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালনা হচ্ছে। তো আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে আগামী শনিবার, মানে আগামী শনিবার বলতে ছাব্বিশ তারিখ, সেই শনিবারে জাতীয় প্রেস ক্লাবে একটি গোল টেবিল বৈঠক আয়োজন করা হয়েছে। সেই জন্য সেই জায়গায় দুইজন সচিব থাকবে এবং বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনের উচ্চ পর্যায়ে নেতৃবৃন্দ থাকবে। সবাই আমন্ত্রিত, সেখানে আসবেন। এবং যে মাকসুদুল স্যার, সচিব স্যার, যে যুগ্ম সচিব যিনি ঘোষণা দিয়েছেন, তিনি থাকবেন মেহমান হিসাবে। তো তার মুখ থেকে অনেক বিস্তারিত জানতে পারবেন। তো এই দাওয়াতটাই মূল মুখ্য বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কার্যক্রম পরিচালনা কতদূর কি, আমাদের অনেকে বলেছে নীতিমালা স্বাক্ষর হয়েছে, সেটা হয় নাই। মোটামুটি নীতিমালা আগ আগায় গেছে, এখন স্বাক্ষর গেজেট আকারে প্রকাশ এইটুকু বাকি। তো এইটুকু হইতে যেমন সময় লাগে, আপনার শিক্ষা উপদেষ্টা স্বাক্ষর করলে সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাবে, সেই জায়গাতে অর্থ মন্ত্রণালয়ে যাবে, গেজেট গেজেট আকারে প্রকাশ হবে। তারপরে সেটা হচ্ছে গিয়ে তখন আপনাদের আমাদের যে কার্যক্রম বা আমাদের অন্তত স্বস্তি স্বস্তির বিষয়, যেরকম আঠাশ আঠাশ নীতিমালাটা গেজেট প্রকাশ হয়নি, গেজেট প্রকাশ হলে আপনার একটা ভিত্তিপ্রস্তর হইলো। তো এই বিষয়ে আমাদের কেন আমাদের বিষয়ে লেন্দি করা হয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কার্যক্রমগুলো কেন লেন্দি করা হয়, এই বিষয় নিয়ে নেতৃবৃন্দ সবাই সোচ্চার আছে। তো সাধারণ শিক্ষকদের যাদের অবস্থান থেকে বেশি প্রচারণা প্রচারণা চালাইতে হবে, অনৈতিক কাজ থেকে বিরত থাকতে হবে। তো আপনাদের যে স্বাভাবিক যে কাজগুলো সেগুলা এই নবায়ন করা, তারপরে প্রতিষ্ঠান ডেভেলপ করা, শিক্ষাদান করা, এগুলা থেকে এগুলো আমাদের নিয়মিতই আপডেট করতে হবে এবং নিয়মিত এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যত পক্ষে যত পোস্ট, হ্যাঁ, ভিডিও পাবেন এগুলো প্রচার করবেন যাদের অবস্থান থেকে, নীতি নৈতিকতা সহ জানতে বিস্তারিত জানার চেষ্টা করবেন। যদি হেল্প লাগে আমি সহ যারা আছে ভালো লাগার মানুষগুলো আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন নবায়ন করতে কি লাগে বা আমরা কিভাবে পরবর্তী কোডের অনুমোদন দিলে কোডের আবেদন করব, মাদ্রাসা কিভাবে কি কাগজ লেগে আছে, সেগুলো আমরা কালেকশন করতে পারি। তবে এগুলা যেটুকু শ্রম অর্থ দিয়ে করা যায় সেটুকু দিয়ে করবেন। অনৈতিক আহামরি কোনো দিয়ে সামনে থেকে পিছন থেকে সামনে চলে যাবেন, সামনে থেকে পিছনে ফেলাই দেবেন, এইগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। ভিডিও বা এমনি লেখনী বার্তার মাধ্যমে আমরা অনেক কিছু বোঝাতে চাই বা বোঝাতে পারি না, তো এগুলো সেগুলা অফলাইনে বোঝাইতে হবে। তো সেই জন্য পরামর্শমূলক আলোচনা করে কাজ করবেন। অনেকের বিরুদ্ধে অনেক অবজেকশন আসতেছে, সেগুলো আমাদের কারণে আসে, তো এইগুলো থেকে আমাদের বিরত থাকবে। সার্বিকভাবে আমাদের যে মাদ্রাসা হয়ে গেছে এমন কিছু না, আর হবে না এমন কিছু না। তো সেই জন্য আপনারা কোনো জীবনে যেরকম আর একটা ধাক্কা খান, লস করেন, এমন কিছু করবেন না। সেজন্য ধৈর্য ধরুন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে আমাদের একটা কিছু হবে। তো সেই জন্য আমাদের কী করতে হবে, বেশি বেশি প্রচারণা চালাতে হবে। সরকারকে বুঝতে হবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ এখনও অ্যাক্টিভ আছে, যে কোনো মুহূর্তে যদি তাদের কথা বাস্তবায়ন না করে আন্দোলনের জন্য আবার সবাই প্রস্তুত আছে। এবার আন্দোলন হলে বৃহত্তর আন্দোলন হবে। এবার আন্দোলন হলে সাধারণত দুই তিন হাজার শিক্ষক হবে না, চল্লিশ হাজার শিক্ষকই এই আন্দোলনে এবার যোগ দেবে এবং মহা আন্দোলন হবে। শুধু আন্দোলন না, আন্দোলন হলে মহা আন্দোলন হবে। কেন সরকার কথা দিয়ে সাধারণত সাধারণ শিক্ষকদের সাথে কেন সেই প্রতারণামূলক কাজ করেছে, এই জন্য জবাবদিহি করতে হবে। তো যা আশা করি এরকম কিছু করা লাগবে না। সরকার তারা নখদর্পণে আছে, বিষয়টা নলেজে আছে। আমাদের যত দ্রুত সম্ভব আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবিগুলো মেনে নিয়ে এবং তাদের কথা রক্ষা করলেই আমাদের সাধারণ শিক্ষকরা তাদের জন্য সরকারের জন্য দোয়া করবে এবং সরকার যে প্রতিশ্রুতি রক্ষার জন্য সরকারকে ধন্যবাদ জানাবে। তো এইটুকুই বার্তা। এই জন্য সাধারণ শিক্ষকদের সার্বিকভাবে অ্যাক্টিভ থাকতে হবে এবং নীতি নৈতিকতার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।